আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মতো এই জেসিবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আজকের জন্য একদিনের জন্য আমাকে দিয়েছে। যেহেতু এটা জেসিবি না এক্সেলেটর, আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘাড়ে এখন বোর্ড উঠাচ্ছে। এই বোর্ডটার ওজন হলো দেড় কুইন্টাল ওজন। আমরা এখন চারজন মিলে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু কোম্পানি থেকে এক্সেলেটরটা আমাদেরকে দিয়েছে, সব জন্য বাধা পড়ছে এক্সেলেটর। ঘাড়ে করে বোর্ড নিয়ে যাওয়ার পরে বারে বারে আমাকে দাঁড়াতে হচ্ছে। কাজের ফাঁকে ফাঁকে বোর্ডগুলো আমি ধুয়ে দিচ্ছিলাম, যেহেতু এই সাইডে আমি দেখাশোনা করি, জেসিবিটা আমাকে দিয়েছিল এক্সেলেটরটা, তাই আজকে কি কি কাজ আছে সেটা আমাকে দেখাশোনা করতে হবে, কোনখানে কি আছে না আছে সবকিছু আমাকে হটলটা করতে হবে। আপনারা তো দেখতে পাচ্ছেন। তারপরে এক্সেলেটর ড্রাইভারকে আমি বলে দিই মাটিগুলো সম্পূর্ণ ভালোভাবে লেবেল করতে, একবার দেখাশোনাটা আমার ভালোভাবেই চলছিল। আর সব এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু বন্ধুরা আজকে আমি কথার ফাঁকে ফাঁকে আপনাদের গল্প শোনাবো, আপনারা মন দিয়ে শুনুন। যদি বলা হতো প্রধানমন্ত্রী না মুখ্যমন্ত্রী না কে বাংলাদেশ না আমেরিকান যেতে হবে, তাহলে এখনই আধার কার্ড ভোটার কার্ড যা ছিল সবকিছু ছেড়ে ফেলে এখনই চলে যেতাম। বন্ধু আর মাত্র দুই দিন। তারপরে একজন বলে উঠলো, তারপর তারপর তো তিন দিন, কি বলো আপনারা? পরে চলে আসলাম মেন মুলুকে। এখানে গাড়িটা মাল ফেলতে এসে দেখা গেল গাড়িটা বন্ধ হয়ে গেছে, গাড়িটা এখন স্টার্ট করতে হবে, কি করে যায় জানি না। এমন এমন কোম্পানি আছে বারা গাড়িতে ব্যাটারি থাকে না, গাড়িতে প্রচুর কিন্তু তেল ভরার জায়গা থাকে না।
ওরা
আপনাদের জন্য নিয়ে চলে আসলাম এই ধামাকা ধামাকা বলো, আপনারা দেখতে পাচ্ছেন ওরা কোম্পানিতে কাজের ফাঁকে টেনশনটা দিচ্ছে। এগুলো টেলারগুলো টেলারগুলোকে কি বলবো, এক একটা ড্রাইভার কি বলবো একদম সেই হেভি, একদম সেই কথা বলা ভালো। যেহেতু আজকে আমি মালিকানা করছিলাম, এখানে ঠিকাদারকে দেখতে পাচ্ছি মাটিটা হটাচ্ছে, কিন্তু ঘামে কি বলবো প্রচন্ড টেনশন। আর এখানে আমার এক্সেলেটার ওদিকে পাঠালাম কি গাড়িটা যে ঠেলে স্টার্টটা দিয়ে এসো, তারপর আমি দেখছি যে আবার গাড়িটা এক পা দু পা করে আগাতে আগাতে তার কাছে যাচ্ছিল, তার ড্রাইভারটা দেখছিল কি গাড়িটা কখন আসবে এখন আসবে, অনেকক্ষণ ধরে তাকে দাঁড়িয়ে করে রেখেছিলাম। তারপরে গেল এক্সেলেটারটা। ছোটবেলায় অনেক স্বপ্ন ছিল এগুলো জেসিবি এক্সেলেটার পপলিন যেখানে চলুক না কেন মানে ওখানে দৌড়িয়ে চলে যেতাম। আর এখন আগা দিকে চলছে এত কিন্তু দেখার মন করে না একবার। লেওরা এখন গাড়ি চোখের আগা দিকে এত সুন্দর করে ঘোরাঘুরি করছে, দেখেন কিভাবে স্টার্টটা মারছে, তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা, দেখেন কত মজা লাগবে। একটা জিনিস কি আপনাদের সামনে এত সুন্দর সুন্দর ভিডিওগুলো পোস্ট করছি, আপনারা লাইক কমেন্ট শেয়ার পোস্ট করছেন না, কিছু করছেন না, কারণ একটু হুব লাগবে আমাদের। দেখো বন্ধুরা এতগুলো কাজের ভিতরে আমি ভিডিওগুলো আপলোড করি আপনাদের সামনে, আপনারা একটু রিয়েক্ট দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, তাহলে তো আমাদেরকে ভালো লাগবে। কি বলো বন্ধুরা কমেন্ট করুন, আপনারা যত কমেন্ট করবেন তত আমাদের ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা, আমি তো মনে হচ্ছিল স্টার্টটা হবে না, কিন্তু দেখ যেভাবে হোক কিন্তু স্টার্টটা কিন্তু যাই হোক গাড়িটা স্টার্ট দেওয়ার পরে গাড়িটা তো আমার হাতে হেফাজতে ছিল, তার জন্য জেসিবিটাকে আবার আগা দিকে নিয়ে এসে আবার কাজে লাগাতে হবে।
হয়ে গেল।
যাই হোক ডান প্রবলেম। যাই হোক কাজের ফাঁকে ফাঁকে আমি কিছু কিছু তোমাদের গল্প আবার শোনাই, কি বলো তোমরা? গাড়িটা আস্তে আস্তে তো অনেক লেট হবে না, তোমাদের কিছু কিছু গল্প শোনাই ভালো লাগবে। ছেলেদের মুখে অনেকগুলো কথা শুনেছেন কি মেয়েদেরকে আমি বিয়ে করলে পারে তাদেরকে একদম রানের মতন সাজিয়ে রাখবো। কখনো কি শুনেছেন কি মেয়েরা বিয়ের পর একবার ওকে ছেলেকে বলেছে কি ছেলেটাকে একদম বিয়ে করে রাজার মতো রাখবো? কোনোদিনই না। আর হ্যাঁ ভাই এটা কথা বাস্তব, আপনারা কেটা কেটা মনে করেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কমেন্টে, হ্যাঁ ভাই আপনি যেটা কথা বলেছেন একদম বাস্তব। দেখো ভাই বাস্তব থেকে সব রকমের কথা আমার মনে পড়ে গেল, কি রান্না করা, বাসন মাজা, কাপড় কাজ, চুনি সেলাই, কুটনো কাটা সব রকম কাজ জানি, এমনকি গাড়ি ছাড়া সবই কিছু কাজ। যাই হোক বন্ধুরা কাজটা হয়ে গেল, মাটিটা এখন গাড়িটা আজরাবে, আজরার পরে দেখো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাবো ফুল ভিডিওটা আবার মজা করে আপনারা কি বলে।
জানি
মাটিটা ফেলতে ফেলতে আবার একটা তোমাদেরকে লয় একটা গল্প শোনাবো, একবার শুনে জি ভরে যাবে, কি বলো বন্ধুরা? ওরা সরকার যতই মেয়েদেরকে বলুক আঠারো বছর হলে বিয়ে দেবে, মেয়েরা তো ষোলো বছর হলে মানে পালিয়ে যাবে। পাড়া থেকে মনে পড়লো সব রকমের কথা, কারণ এরকম কথা না বললে পারে আপনারা তো ভিডিওটা দেখবেন না, তার জন্য কিছু কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করি। যাই হোক আপনারা এখনো ভিডিওটা দেখছেন তাহলে অবশ্যই ধৈর্য করে দেখেন আরো কি কি কাজ করি, আপনাদের অনেক গল্প শোনাবো কাজের মাধ্যমে, দেখেন আমরা কি কি কাজ করি এই মাধ্যমে তো আপনারা দেখতে পারবেন। কারণ তো আমি দু হাজার ষোলো থেকে ভিডিও করি, এখন পর্যন্ত ভাইরাল হতে পারিনি। আপনারা যদি চান ভাইরাল করে দেবেন তাহলে নো প্রবলেম, আমি আরো হ্যাপি হ্যাপি ভিডিও বানাবো। হোক বাড়া আজ পরে তো তারপরে তো চলে আসলাম কাজের ফাঁকে ফাঁকে এক্সেলেটার ডেকে এখানে বললাম রাস্তাটা কর, আমরা বোট বোট ঢুয়ে নিয়ে যাবো। তারপর বন্ধুরা আপনারা তো দেখতে পাচ্ছেন আমি এক্সেলেটারকে যেদিকে ঘুরতে বলবো ওদিকে ঘুরবে, কারণ আজকে ডাইনারটা আমার হাতে, ওর হ্যান্ডেলটা আমার হাতে, ও চালাবে। তিনজন আসামিকে দেখেন কত সুন্দর করে খেলাটা দেখছে, আমি যেদিকে বলছি ওদিকে কাজ করছে এক্সেলেটার, তারা দেখে দেখে মজা নিচ্ছে, তাদেরকে আমি যেটাই বলছি সেটাই শুনছে।
আগে বাড়া দেখে দেখে তো কিছু শিখুক, না পারলে কি করবে? এখন তো কাজ টাম নাই, কারণ এক্সেলেটার তো আমাদের রাস্তা ঘিরে আছে, পুরো ব্লক করে নিয়ে আসে।
তারপর আমি এক্সেলেটারকে ডেকে এনে এখানে বললাম আমার কালকে পিটিসি করবে, এখানকার মাটি যতটুকু আছে সম্পূর্ণ উঠিয়ে ফেলো তাড়াতাড়ি। এক্সেলেটার ড্রাইভার বলছে মারা তুই খালি video বানাচ্ছিস, তার এখানে ওখানে আমাকে বাতরা দিচ্ছি। তারপর আমি এক্সেলেটার ড্রাইভারকে বললাম মাটিটা ওঠা হয়ে গেলে কোনাতে যে একটা গাড্ডা গুলো ভালো করে খুঁড়ে দে, যখন জল টল আমরা ছেঁচাছেঁচি করবো। তারপর এক্সেলেটার ড্রাইভারকে আমি বলে দিচ্ছিলাম একটু আগা দিকে না একটু পিছিয়ে দিকে করে খুঁড়ো, কারণ ওখানে আমাদের পিটিসি হবে, পিছা দিয়ে খুঁড়লে পরে খুব ভালো হবে। আজকের মতন জেসিবি ড্রাইভারটা পেয়েছিলাম খুবই ভালো, যেটা কথা বলছিলাম সেটাই শুনছিল। তার উপর কি বলবো এত মজা। তারপরে দেখাচ্ছি আমি অন্যদিকে গিয়ে দেখা। তার উপরে তোমাদেরকে একটা কথা বলে দিই, কেউ কোনোদিন যদি এরকম চান্স পাও একটা এক্সেলেটার জেসিবি পাবলিককে যদি খাটাতে পাও তাহলে কি কি করবে আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। তারপরে আমি এদিকে চলে আসলাম, পানিগুলো কতগুলো আছে পানিগুলো দেখতে হবে না, আমাকে ছেঁচতে হবে তো। যাই হোক বন্ধুরা আজকের মতো এখান থেকে video, কালকে দেবো আবার ভালো করে video. আপনারা যদি ভালো করে কমেন্ট করেন না ভাই পার্ট টু চাইয়ে পার্ট থ্রি চাইয়ে তো আবার বলো। তাই বন্ধু আমার হলো video বানা অনেক দিনকার স্বপ্ন, আর আপনারা যদি স্বপ্নটা পূরণ করতে চান তাহলে কমেন্টে জানান।